এই যে দেখেন, লোকালয় থেকে শূকরটা হচ্ছে সুন্দরবনের দিকে যাচ্ছে। মূলত রাতে এরা নদী পার হয়, নদী পার হয়ে লোকালয়ে যায় এবং সেখান থেকে ওদের যে খাদ্য ওরা সেটা সংগ্রহের জন্য মূলত যায়। এবং আমরা নদীতে এসেছি আজকে একটু নৌকা বাওয়ার জন্য। তো দেখলাম যে শূকরটা হচ্ছে লোকালয় থেকে বের হলো। আর আমরা আসলে নৌকা থেকে চাচ্ছি ওকে একেবারেই সুন্দরবনে যাতে ও নির্বিঘ্নে প্রবেশ করতে পারে সেই চেষ্টাটা করে যাচ্ছি। একেবারেই সুন্দরবনের কাছে কিন্তু চলে আসছে শূকরটা, এখনই উঠে যাবে। আমরা সেই দৃশ্য আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে একেবারে কাছে চলে আসছে, এই যে কিনার পেয়ে গেল, উঠে গেল। আর এই যে দেখেন যে লোকালয়টা হচ্ছে এই, আমরা একেবারে সুন্দরবনের কিনারে ছিলাম। যাক, একটা বন্যপ্রাণী নির্বিঘ্নে বনে প্রবেশ করতে পারলো।